পাকিস্তানে প্রাণঘাতী আত্মঘাতী হামলায় নিহত ১৩ সেনা, দায় চাপল ভারতের ওপর। আর ভারত বলছে সব অভিযোগ মিথ্যে। তাহলে কারা চালালো এই ভয়াবহ হামলা? শনিবার সকালে পাকিস্তানের উত্তর ওয়াজিরিস্তানের মীর আলী এলাকায় ঘটে এক ভয়াবহ আত্মঘাতী হামলা। বিস্ফোরক বোঝাই একটি গাড়ি দিয়ে পাকিস্তান সেনাবাহিনীর একটি কনভয়কে লক্ষ্য করে চালানো হয় হামলাটি। প্রথম সারির নিরাপত্তা দল হামলাকারীকে থামানোর চেষ্টা করলেও সে গাড়ি ধাক্কা দিয়ে বিস্ফোরণ ঘটায়। ফল ঘটনাস্থলেই প্রাণ হারান পাকিস্তানের ১৩ জন সেনা সদস্য। আহত হন ৩ জন বেসামরিক, যাদের মধ্যে রয়েছে ২ শিশু ও এক নারী। এই ঘটনায় সরাসরি প্রতিবেশী ভারতকে দায়ী করছে পাকিস্তান সেনাবাহিনী। সেনাবাহিনীর দাবি, হামলার পেছনে রয়েছে ভারতের রাষ্ট্রীয় পরিকল্পনা এবং ভারত সমর্থিত জঙ্গি গোষ্ঠী ফিতনা আল-খারিজ। তবে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে স্পষ্ট জানিয়ে দিয়েছে, এই অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন এবং ভারত এমন হামলার সঙ্গে যুক্ত নয়। হামলার পর পাকিস্তানি সেনাবাহিনী চালায় ব্যাপক অভিযান। সন্দেহভাজন ১৪ জন খারিজি জঙ্গি নিহত হয় এবং সেনাবাহিনী জানায়, পুরো এলাকা এখন তাদের নিয়ন্ত্রণে। এই ঘটনার পর সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনির পরিদর্শন করেন পেশোয়ার কর্পস সদর দপ্তর। তিনি জানান, ভারত সমর্থিত জঙ্গিদের বিরুদ্ধে লড়াই চলবে, কাউকেই ছাড় দেওয়া হবে না। পাশাপাশি বেসামরিক নিরাপত্তা বাহিনীকেও আরও শক্তিশালী করার ওপর জোর দেন তিনি। হামলার নিন্দা জানিয়ে প্রেসিডেন্ট আসিফ আলী জারদারি বলেন, শহীদরা জাতির প্রকৃত নায়ক, সন্ত্রাসবাদ নির্মূল না হওয়া পর্যন্ত অভিযান চলবে। প্রধানমন্ত্রী শেহবাজ শরীফও বলেন, জাতি শহীদদের স্যালুট জানায়, তাদের রক্ত বৃথা যাবে না। বিশ্লেষকরা বলছেন, এই এলাকাগুলো এখন সহিংস ঘটনার জন্য অত্যন্ত স্পর্শকাতর হয়ে উঠছে। এ ধরনের হামলা শুধু পাকিস্তানের নিরাপত্তাই নয়, গোটা অঞ্চলকেই করে তুলছে অস্থিতিশীল।